গল্পটি হল ছেলেটা যে হাল ছাড়েনি। একটি ছোট নিরিবিলি গ্রাম, কাঁচা রাস্তা, মাটির ঘর আর চারপাশে ফসলের মাঠ। এই গ্রামেরই এক দরিদ্র পরিবারের ছেলে রাকিব। ছোট থেকেই তার স্বপ্ন, আমি একদিন বড় বিজ্ঞানী হব। কিন্তু তার স্বপ্নের পথে ছিল অগণিত বাধা। গ্রামের স্কুলে ভালো শিক্ষক নেই, বই নেই, ইন্টারনেট তো দূরের কথা। কিন্তু রাকিব থেমে যায়নি। সে মোমবাতির আলো পড়াশোনা করত। পুরনো রেডিও ভেঙে ভেঙে শিখত কিভাবে যন্ত্রপাতি কাজ করে। পুরনো ব্যাটারি, ওয়্যার, সোলার প্যানেল কুড়িয়ে নিয়ে বানিয়েছিল নিজের ছোট সোলার লাইট। কেউ বোঝে না, সবাই বলে এই ছেলে পাগল হয়ে গেছে। কিন্তু তার বাবা একজন চাষি আর মা, যিনি অন্যের বাসায় কাজ করেন, তারা কখনো ছেলের স্বপ্নে বাধা দেয়নি। মা বলতেন, তুই পড়ে যা বাবা, আমরা তোর পাশে আছি। ও একদিন সে সুযোগ পায় স্থানীয় একটি বিজ্ঞান মেলায় অংশ নেওয়ার। নিজের হাতে বানানো সোলার লাইট আর একটি ছোট জলচালিত পাখা নিয়ে হাজির হয় সে। মানুষ অবাক, এত ছোট ছেলে এত কিছু বানিয়েছে। মেলায় উপস্থিত ছিলেন একজন খ্যাতিমান বিজ্ঞানী। তিনি কাছে এসে বললেন, তুমি এই জিনিসগুলো কোথায় শিখলে? রাকিব লজ্জা পেয়ে বলল, পুরনো বই আর রেডিও ভেঙে শেখার চেষ্টা করেছি স্যার। স্যার বললেন, তোমার মতো মেধাবী ছেলেকে থামিয়ে রাখা যায় না। আমি তোমাকে শহরে পড়ার জন্য স্কলারশিপ দেব। শহরে গিয়ে রাকিব হোস্টেলে থাকত, টিফিন খরচ বাঁচিয়ে বই কিনত। আধুনিক ল্যাব, ভালো শিক্ষক, সবই পেল, কিন্তু অভাব থেকে আসা অভ্যাস বদলায়নি। রাত জেগে পড়া, নিজে নিজে প্রজেক্ট বানানো, গবেষণা করা, এসবই চলতে থাকল। কয়েক বছর পর সে দেশের জাতীয় বিজ্ঞান প্রতিযোগিতায় প্রথম স্থান পায়। সংবাদে ছাপা হয়, ছোট গ্রাম থেকে উঠে আসা ছেলের বিশ্বজয়। বছর শেষে সে তার গ্রামে ফিরে আসে। গ্রামের স্কুলে গিয়ে নতুন সোলার লাইট দান করে, ছাত্রদের সঙ্গে গল্প করে। রাকিব এখন একজন সফল বিজ্ঞানী। কিন্তু সে কখনো ভুলে যায়নি, শেখ ছেলেটা যে হাল ছাড়েনি। গ্রামের ছেলেরা আকাশে ঘুড়ি ওড়াচ্ছে, রাকিব আকাশের দিকে তাকিয়ে হাসছে। এই গল্পটি দেখে আমরা এটাই বুঝতে পারি, পরিস্থিতি যত কঠিনই হোক, যদি মন থেকে চেষ্টা করো, সাফল্য একদিন আসবেই।